নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। ছন্নছাড়া যোগ এই কথাটা আপনারা বহুবার শুনেছেন, কিন্তু ছন্নছাড়া যোগে মানুষের জীবনে কি প্রভাব ফেলতে পারে আজকে একদম মোদ্দা কথা এই বিষয়ে আমরা আলোচনা করছি। এবং ছন্নছাড়া যোগ যদি থাকে তাহলে সেই যোগে মানুষকে কৌশিকী অমাবস্যায় সেই যোগ যোগজনিত যে সমস্যা সেখান থেকে বেরোতে পারবে। কৌশিকী অমাবস্যা সামনেই রয়েছে আগামী বাইশ তারিখ, আজকে ষোলো তারিখ হয়ে গেল দেখতে দেখতে। আমরা অ্যানাউন্স করেছিলাম প্রায় বারো চোদ্দো দিন আগে, দেখতে দেখতে সময় চলে যাচ্ছে। তো বাইশ তারিখের জন্য বুকিং ইমিডিয়েট করতে হবে। দিদির কাছে চলে যাব। প্রায় চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ পরম্পরায়, যিনি বংশ পরম্পরায় জ্যোতিষ ব্যক্তিত্ব আমাদের সঙ্গে রয়েছেন, আমার আপনার অত্যন্ত প্রিয় অনন্যাদি। স্বাগত জানাই তোমায়। প্রথম হচ্ছে ছন্নছাড়া যোগে মানুষের জীবনে কি প্রভাব ফেলে, দ্বিতীয়ত হচ্ছে কৌশিকী অমাবস্যায় এই যোগের বিপদ থেকে আমরা বেরোতে পারবো কিনা।
আচ্ছা, আমি সকলকেই প্রণাম জানিয়ে, হ্যাঁ, এবং যারা নতুন তাদেরও প্রণাম জানিয়ে আমি আমার অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। আর সঙ্গে যেমন দেবাশিস আমার ছোট্ট ভাই থাকে, তেমনি আজও আছে। এবং আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। এইবার ছন্ন ছাড়া যোগ। ছন্ন ছাড়া কথার অর্থই মানে একেবারে ছারখার হয়ে যাওয়া,
হুম, কথাটার মধ্যেই একটা ভয়াবহ ব্যাপার রয়েছে।
ভয়াবহ ব্যাপার।
হুম,
এবার দেখো, এই মঙ্গলের সঙ্গে রাহু যখনই প্যাক্ট হয়ে যায় বা দৃষ্টি দেয়, তাহলে তখনই কিন্তু একটা ছন্ন ছাড়া যোগের। মঙ্গল কি করে? মঙ্গল দেয় সাহসিকতা, মঙ্গল দেয় মনোবল, মঙ্গল থেকে অগ্নিকারক গ্রহ তো, সে সবসময় উত্তপ্ত।
অগ্নিকারক গ্রহ আর কি। হুম, Red planet.
হ্যাঁ, সে মানে কারুকে তোয়াক্কা করে না ভাই, তার মধ্যে কোনো ভয়ের কারণ থাকে না।
হুম
তা সেই ভয়ের জায়গাটা যখন আবার রাহু সেইখানটায় ঢুকে পড়লো, কি হলো? যদি কোথায় কোথায় ঢুকে, এবার দেখো কারুর যদি চতুর্থ স্থানে ঢোকে তাহলে কি হবে? তার পড়াশোনার জায়গাটা, তার বন্ধু বান্ধবের জায়গাটা অতীব খারাপ, সে তখন উচ্ছৃঙ্খল হয়ে যাবে, পড়াশোনা ড্যামেজ করে ছেড়ে দেবে।
হুম, আচ্ছা, হুম,
আবার যদি কি না তার পঞ্চমে হয়, তাহলে সে মানে অতীব বাজে জায়গায় প্রেমের মধ্যে জড়িয়ে যাবে, অবৈধ কাজে জড়িয়ে যাবে, হুম, এবং সন্তান মিসক্যারেজ হয়ে যাবে।
আচ্ছা, পঞ্চমে যদি মঙ্গল থাকে। হুম
হ্যাঁ, সে সন্তান থেকে সমস্যা তৈরি হবে। এবং সপ্তমে যদি থাকে তাহলে কিন্তু কি হবে, তার বিবাহের ক্ষেত্রে ডিভোর্সের জায়গাটায় নিয়ে যাবে, বিবাহিত লাইফ ভালো হবে না। এরকম প্রত্যেকটা ঘরেরই। এবারে আজকাল এই যে অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত চাহিদা মানুষকে কোথায় নিয়ে যায়?
হুম,
আজকাল ছেলে মেয়ে বই কেনার নাম করে টাকা নিয়ে গিয়ে কি করছে, বদমাইশি করে বেড়াচ্ছে।
হুম।
এই ওইটা লাগবে আজকে, এই টাকাটা এই কাজে লাগবে, নিয়ে যাচ্ছে, উচ্ছৃঙ্খল।
হুম।
আর এই উচ্ছৃঙ্খলতার জন্য নেশা ভাঙে ঢুকে যাচ্ছে। তারপরে কি চুরি ডাকাতি রাহাজানি কারা করে?
তার মানে ছন্নছাড়া যোগ থাকলে সে উচ্ছৃঙ্খল হতে পারে জীবনে।
হুম, মারাত্মক।
আচ্ছা, তাহলে ছেলেমেয়ের জন্য গাইডলাইন কি আছে? এখন বাবা মা তো বহু বাবা মাই দেখে এই নিয়ে চিন্তিত।
এইবার দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় থাকলে তার অর্থকড়ি নষ্ট হবে।
হুম।
তো সেই জন্য বলি, এ কর্মক্ষেত্রে থাকলে কি হবে? কর্মক্ষেত্রে থাকলে তার কর্ম নিয়ে অসন্তুষ্টি, একাধিক কর্ম সে করবে, একটার পর ছাড়বে, একটার পর, কর্ম নিয়ে তার সন্তুষ্টি থাকবে না।
আচ্ছা। হুম।
তো সেই কারণে এই যোগটার কিন্তু ভীষণ প্রয়োজন ঠিক করা।
হুম।
হ্যাঁ, তো এই যে অমাবস্যা, এর অনেক গুরুত্ব কিন্তু, কারণ এই যে অমাবস্যাটা, এটা কিন্তু মারাত্মক অমাবস্যা।
আচ্ছা। হুম।
হ্যাঁ, কারণ এই অমাবস্যায় কিন্তু নিঃশম্ভু শম্ভু অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা গিয়ে পার্বতীকে ধরেছিল।
হুম।
পার্বতী তখন নেহ নিজের দেহ কোষ থেকে মানে মানে কৌশ কৌশী দেবী তৈরি হয়েছিলেন মাতা, সেই জন্যই একে বলা হয় কৌশী অমাবস্যা।
হুম। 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 কৌশী রূপ আর কি, ভাদ্র মাসে এই পুজো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার এর এটা অতীব গুরুত্বপূর্ণ এই অমাবস্যাটাকে।
হুম। হুম। হুম।
এবং
যেটা আগামী বাইশ তারিখে সন্ধ্যে সাতটার সময় হচ্ছে মূল পুজো আর কি।
হ্যাঁ পুজো।
হুম।
আর এই সময় তন্ত্রের কাজ কিন্তু ভীষণ গুরুত্ব হয়, অতীব গুরুত্ব।
হুম। হুম।
কিন্তু এইবার সেটা যারা চাইবে, যে চাইবে তার ভালো হবে, যে চাইবে না তার হবে না। আমাকে তো চাইতে হবে না আমার ছেলেটাকে ভালো করার জন্য, আমার মেয়েটাকে। ছেলে মেয়ে এমন একটা কু ছেলের পাল্লায় পড়ে গেল, একটা কু মেয়ের পাল্লায় পড়ে গেল, বা স্বামীরা, হ্যাঁ হ্যাঁ
মানে রিলেশন, মানে তুমি বলছো প্রেম, প্রেমটা ভালো জিনিস, কিন্তু ব্যাপার হচ্ছে যে বয়সটা বুঝতে হবে যে কোন বয়সে প্রেম করবে আর কার সাথে করবে বা কিরকম পরিবারের থেকে সে বিলং করছে আর কি।
করা উচিত, কোথায় করা উচিত, হ্যাঁ বিলম্ব করছে। এইটা সবসময় আমি সবসময় বলি যে প্রত্যেকটা ছেলে মেয়েকে ভাবতে হবে যে আমি কোন স্ট্যান্ডার্ডের লোক, আমি কোথায় বিলংস করছি।
হুম। এবং এটা দেখেছো যে পারিবারিক খারাপ পরিবারের হলে দেখা যায় যে বিয়ের পরেও কিন্তু সংসার ভাঙার প্রবণতা থাকে।
হ্যাঁ থাকেই তো,
মানে মা কন্টিনিউ হয়তো মেয়েকে বলছে তুই চলে আয়, তুই বাড়িতে চলে আয়, বা গন্ডগোল কর, বা এর সঙ্গে গন্ডগোল কর, বা এটা চেয়ে নে, ওটা বুঝে নে, নিজেরটা গুছিয়ে নে।
হ্যাঁ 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 আমি এরকম দেখেছি, এরকম, হ্যাঁ আমি আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, কানে শুনেছি।
হুম। হুম। হুম।
আর কি বলবো, আমার এত খারাপ লাগে এগুলো যে তোমার সন্তানটাকে তুমি এরকম করছো, সেও তো ভাই কষ্ট করে তার সন্তানটাকে মানুষ করেছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, বলে আমার মেয়ে যাক না, মজাটা
যাদের সাংসারিক অশান্তি, ছন্নছাড়া যোগের জন্য কি সাংসারিক অশান্তি হতে পারে?
মারাত্মক রকম।
আচ্ছা।
মানে একটা সংসারকে ছন্ন ছাড়া মানে কি, সর্বদিক থেকে সব থেকেও তার কিছু নেই, এর চাইতে বড় কিছু খারাপ আছে আর?
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো সেই জন্য এই যোগটার গুরুত্ব দিতে হয়।
হুম। হুম।
সেই কারণেই বলবো, যারা চাইবে যে আমি আমার সন্তানকে ভালো রাখবো, আমি আমার স্বামীকে ভালো রাখবো, আমার ছেলে মেয়েকে পড়াশোনা করাবো, তার কেরিয়ার ভালো করব, তাদের কিন্তু এই বিষয়ে ভীষণভাবে গুরুত্ব দিতে হবে। আর যারা গুরুত্ব দেবে তারা ভালো থাকবে, যারা দেবে না তারা ভালো থাকবে না, এটাই স্বাভাবিক।
একদম। এবার দেখো আরেকজন রয়েছেন আমাদের সঙ্গে ফোনে, আমি ফোন নেব। হ্যালো, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আমি আমি বনশ্রী বলছি, আমার ছেলের সম্বন্ধে।
আপনি কোথা থেকে বলছেন?
আমি বৈদ্যবাটি থেকে বলছি।
বৈদ্যবাটি থেকে?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে অনুষ্ঠান দেখতে?
খুব ভালো লাগছে, ভীষণ বিশ্বাসযোগ্য। আর আমার রিলেটিভও গিয়েছিল,
হ্যাঁ
হুম
মামাতো ভাই, ও পড়াশোনার জন্য গিয়েছিল, মানে গিয়েছিল, এখন পড়াশোনা অনেক উন্নতি করছে।
হুম আচ্ছা, তাই শুনে আপনার কি মনে হলো? তাই শুনে আপনার মনে হলো যে একবার ফোন করা দরকার?
আমার ফোন করে মানে বিশ্বাসযোগ্য তো, ওই ছেলেটার কেরিয়ারের জন্য একটুখানি।
আপনি বিশ্বাসযোগ্য বলছেন, দেখা যাক আপনার আপনার ছেলের ক্ষেত্রে কি হয়। হ্যাঁ, যার যে যিনি এসছিলেন তার ভালো হয়েছে, এবার আপনারও ভালো হবে কিনা দেখা যাক, দেখা যাক, সেটা তো প্রথমেই বলা যায় না কি কার কি হয়।
হ্যাঁ সেই
আপনি আপনার ছেলের জন্ম তারিখ বলুন।
ওই তো সাতাশে ফেব্রুয়ারি উনিশশো উননব্বই,
সাতাশে ফেব্রুয়ারি উনিশশো উননব্বই।
এইটটি নাইন সময়টা।
হুম, এইটটি নাইন। টাইমটা বলুন।
দুটো দশ এগারো দুপুরবেলা।
দুপুরবেলা?
হ্যাঁ দুপুরবেলা,
দুপুরবেলা দুটো দশ। আচ্ছা, জন্মস্থান কোথায়?
দশ কি এগারো এরকম হয়।
হ্যাঁ ঠিক আছে, শ্রীরামপুর।
জন্মস্থান ওই শ্রীরামপুর।
আপনি মানে হুগলি থেকে বলছেন আর কি।
হ্যাঁ একদম।
আচ্ছা,
একটু কেরিয়ার সম্বন্ধে।
হ্যাঁ, আগে আগের থেকে বলার দরকার নেই, ওর কি আছে ছকে, ও কেমন, কি পছন্দ করে না করে, মোটামুটি সবটাই দিদি বলে দেবেন। আপনি একটু শুনে হ্যাঁ নাতে উত্তর দেবেন আমাদেরকে।
সেদিন শুক্রবার ছিল জন্মদিন, সরি ভুল বলেছি, ফেব্রুয়ারিতে জন্ম হয়েছিল তো
না না,
হ্যাঁ, সাতাশ দুই উনিশশো উননব্বই।
সেটাই বলছি। হ্যাঁ ওটাই আমি বলছি।
সাতাশ দুই উনিশশো।
আচ্ছা, মিথুন লগ্ন তুলা রাশি,
সাতাশ, না না সাতাশ, হ্যাঁ মিথুন লগ্ন তুলা তুলা।
তুলা রাশি, আর গণ হলো দেবারি গণ, অর্থাৎ কিনা
হুম,
হ্যাঁ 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 একদম একদম।
রাক্ষসগণ। হুম, এবার আচ্ছা, এ ছেলে না দ্বৈত মনোভাবাপন্ন, কখনো ভাবে এইটা করব, কখনো ভাবে ওইটা করব, এই ধরনের, এবং একটা কোনো কিছু নিয়ে লেগে থাকার মতো মানসিকতা নেই।
হ্যাঁ হ্যাঁ
বারবার করে মন পরিবর্তন হবে আর কি।
হ্যাঁ, মানে আমি এইটা করছি তো আমাকে এটাই করতে হবে, এটাই আমাকে সব কিছু, তা না, ভাবছে না এটা সেটা আর একটাই গেলে বোধহয় ভালো হবে, এইরকম।
হুম হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ একদম ঠিক বলছি।
একদম ঠিক বলছেন।
আচ্ছা হ্যাঁ, হতেই হবে ঠিক।
হ্যাঁ একদম ঠিক বলছেন।
সাত আট নয় দশ, দশমপতি জিরো পাওয়ারে। হ্যাঁ, এই দশমপতি শুভ অবস্থায় না থাকলে চাকরি বাকরি ভালো হয় না।
আচ্ছা,
এই যে চাকরি করে খুব একটা ভালো না, বলুন ভুল না ঠিক?
না না, খুব একটা ভালো চাকরি করে না।
এই দেখেছে?
হুম, সবই তো মিলছে একের পর এক।
একদম ঠিক,
তাহলে দেখুন, আপনি যে বললেন যে বিশ্বাস করে কথা খুব মেলে, তাহলে আপনার ক্ষেত্রেও মিলছে কথাগুলো।
একদম একদম পুরো মিলছে।
হুম
আপনি শুনুন, যত তাড়াতাড়ি পারেন এই কর্মটা যাতে ও ভালোভাবে করতে পারে, সেই উন্নতিটা হয়, আপনি আগে সেই চেষ্টাটাই করুন, বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ।
কারণ কর্মকারক গ্রহ খরচার খাতায় চলে গেছে।
আচ্ছা, তার মানে কাজ পাওয়ার ক্ষেত্রে প্রবলেম হবে আর কি, ভালো চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রবলেম হবে।
হ্যাঁ, কর্মক্ষেত্রে প্রবলেম, এবং ও সব সময় মানসিক অস্থিরতা, মানসিক
তা
হ্যাঁ হ্যাঁ।
মানসিক টেনশন, এইগুলো ওর মধ্যে ভীষণভাবে কাজ করে। এবং
এই জায়গাগুলো আপনার অনেক আগে ঠিক করে নেওয়া উচিত ছিল। ওর বয়স প্রায় তো উননব্বই, তার মানে প্রায় ওর বয়স এখন কত হচ্ছে? ছাব্বিশ বছর বয়স, না ছত্রিশ বছর বয়স, হ্যাঁ থার্টি সিক্স প্লাস, তাহলে বয়স অনেকটা হয়ে গেছে।
পঁয়ত্রিশ প্লাস। না, পঁয়ত্রিশ প্লাস। হ্যাঁ।
এখন এই সময় যদি ভালো চাকরি না করে, মানে রোজগার যদি, আর এমনিতেই আপনি দেখুন দিদি, আপনি সংসার চালান, আপনি জানেন যে জিনিসপত্রের কি পরিমাণ দাম বেড়েছে, তাই না?
এবং এই ছেলে না প্রেমের মধ্যেও পড়া ছেলে।
তাহলে আচ্ছা, কারোর
উনি
না, এখনো পর্যন্ত প্রেম টেম করতে
সঙ্গে কি
আপনি জানেন না দিদি, জানেন না।
পারিনি।
সবাই কি বলে, সব ছেলে মেয়েরা বলে এ পড়বেই পড়বে, একেবারে ডাহা।
বিয়ের কথা কিছু বলছে?
না না, বিয়ের ও বলে ভালো চাকরি করি কি দিদি যদি বলে দেন ওর দ্বারা ব্যবসা হবে কিনা।
চাকরি হবে, হ্যাঁ,
ও শুনুন একটা কথা বলে দিই, ও যদি ব্যবসাও করে ব্যবসাও ভালো হবে না, চাকরি যদি একেবারে টাকাটাই ওর ডাহা জলে চলে যাবে।
হুম, না ব্যবসা দেখুন কি, ব্যবসায়ীদের সব থেকে হচ্ছে মনটাকে আগে ঠিক থাকতে হয়।
শোনো মন,
একজন ব্যবসায়ী যদি আজ ভাবে এই ব্যবসা, কাল ভাবে ওই ব্যবসা, ওর তো মনটা বারবার করে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, তাহলে ব্যবসা করে কি করবে ও?
শুধু তাই না, আর যে গ্রহটা ব্যবসা দেবে ওকে, সেই গ্রহটাই তো ভালো নেই।
ব্যবসা কি করে ভালো হবে? হুম হুম
হ্যাঁ, সেই গ্রহটাই দুর্বল, তাহলে এবং সে দ্বাদশে চলে গেছে, তার মানে কি ব্যবসাটা করলে ব্যবসাটার টাকা পয়সাটাই জলে চলে যাবে।
হুম হুম হুম
আপনি ইমিডিয়েট যোগাযোগ করে পারলে এগুলো ঠিক করে নিন, যান।
বুঝতে পারছেন?
নমস্কার। হ্যাঁ,
হ্যাঁ, পারলে কৌশী অমাবস্যায় কোথাও যোগাযোগ করে আপনি ঠিক করে নিন।
উনি বসেন উনি, আমি উনি তো সারাকুলিতে আসেন বসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম লিখিয়ে নেন শেওড়াফুলিতে,
হ্যাঁ ঠিক আছে, দেখুন TV র নিচে, TV র নিচে চেম্বারগুলো যাচ্ছে, কবে কোথায় রয়েছে, এই চেম্বার অনুযায়ী নাম লিখিয়ে নিন আপনি,
আর।
আর যদি জরুরি থাকে অনলাইনে দেখিয়ে নেবেন,
ঠিক আছে? আর অনলাইন হচ্ছে প্রত্যেক দিন বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত, বুঝলেন দিদি?
চারটে থেকে সাতটা।
আচ্ছা, ভালো থাকুন। পরের আরেকজন ফোনে রয়েছেন, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, কোথা থেকে বলছেন আপনি?
হ্যাঁ বলুন।
আমি আসাম বরপেটা থেকে বলছি।
আচ্ছা বরপেটা।
আসাম থেকে বলছেন, আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্পর্কে জানবো।
আচ্ছা, আসামে দিদি প্রচুর ক্লায়েন্ট, প্রচুর, মানে একটা সময় আসামের গুয়াহাটি, লামডিং, ডিব্রুগড়, এই এই সমস্ত জায়গায় টান, মানে রেগুলার মাসের মধ্যে চার পাঁচবার করে ওনাকে যেতে হতো আসাম একটা সময়।
আমার আসামে না তু হ্যাঁ আগে
হ্যাঁ,
হ্যাঁ, আর দিদি দিদির কাছে আমার আমার বোনের মেয়েকে নিয়ে গেছিল শিলিগুড়ি।
আর আস হ্যাঁ
ও
চেম্বারে।
হ্যাঁ,
বোনের মেয়ে এখন মানে অনেকটা ভালো আছে, আগে মানে বিয়ের সম্বন্ধে গেছিল, তখন বিয়ে দিয়ে অনেক ভালো আছে।
আচ্ছা,
আচ্ছা, বাহ, দেখলেন আমি বললাম না যে আসামে প্রচুর, আমরা যখন প্রথম প্রথম দিদির প্রোগ্রাম শুরু করি দু হাজার তেরো বারো এরকম সময়, উনি রেগুলার আসামে যেতেন, রেগুলার। এখন ব্যাপারটা কি হয়েছে বলুন তো, এখন তো অনলাইন হয়ে গেছে এখন।
আমার প্রচুর আসামে অনলাইন হচ্ছে, আজকেও আজকেও অনলাইনে।
হ্যাঁ, আমি সেটাই বলছি, আসামের মানুষরা ভীষণ ভালো। আসামের এখন ব্যাপার হচ্ছে যে ওখানকার মানে কি বলবো, আমাদের বাংলার সঙ্গে অনেক মিলও আছে আর কি, প্রচুর বাঙালিও আছে আসামে, প্রচুর বাঙালি আছে।
হুম,
ঠিক আছে, আপনি আপনার জন্ম তারিখ বলুন দিদি ভাই।
ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে sixteen November nineteen eighty two.
Sixteenth November মানে ষোলোই November nineteen eighty two, two time বলুন।
Eighty two. টাইম সকাল নটা একান্ন মিনিট।
সকাল নটা বেজে একান্ন, ষোলো এগারো উনিশশো বিরাশি, ষোলো এগারো উনিশশো বিরাশি, নটা একান্ন সকালবেলা, আসামেই জন্ম,
আচ্ছা, কি বললো তারিখটা? কয়? ষোলো এগারো উনিশশো
হ্যাঁ, আসাম কোকরাঝাড়েই জন্ম।
কোকরাঝাড়। আচ্ছা,
ষোলো এগারো
ষোলো এগারো উনিশশো বিরাশি,
ষোলো, সময়টা কত বললো?
সময় হলো হচ্ছে নটা একান্ন মিনিট সকালবেলা, আসামে জন্ম, কোকরাঝাড়।
ধনু লগ্ন, বৃশ্চিক রাশি, আপনার জানা আছে?
হ্যাঁ জানি।
তাহলে আর ওই বিষয়ে যাচ্ছি না, এইবার আমি বলে যাব। এই যার ছক, এ ভীষণ হাই অ্যাম্বিশাস, হ্যাঁ, সব কিছু ভালোটা চাই এর, এরকম একটা মানসিকতা।
আচ্ছা, হুম, চুজিও একটু।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা, এ যেটা আমি হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, এর অর্থের জায়গাটা ভালো নেই।
আচ্ছা,
অর্থকারক গ্রহ যদি কারোর ভালো না থাকে, তাকে অর্থ পেতে,
এই ছকে কি অর্থ রোজগারের মানসিকতা আছে? আগে সেটা একটু দেখো তো।
হ্যাঁ, ও অর্থ রোজগার করার মানসিকতা আছে।
আচ্ছা, মানে অর্থ রোজগার করবার মানসিকতা আছে, উনি হয় চাকরি নয় ব্যবসা, কিছু না কিছু একটা করবে, কিন্তু হাতে টাকা আসবে না,
হুম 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 হ্যাঁ, ব্যবসা করলে ব্যবসা ভালো যাবে না।
ব্যবসা করলে ব্যবসা ভালো যাবে না। আপনি কি কিছু কাজ করেন দিদি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি একটা ছোটো মতো বিজনেস করছি, কিন্তু আমি মানে হ্যাঁ হ্যাঁ সেটার জন্যই যাচ্ছি, মানে আমার ব্যবসাটা না ইদানিং মানে একটু মন্দা চলছে, সেটার
আচ্ছা, ব্যবসা কেমন যাচ্ছে?
এই
জন্য জানতে চাচ্ছি যে আমি কি আমি কি দিদির আমি কি বলছি যে এই ব্যবসাটা আমি করব নাকি সুইচ করবো, এটা একটু জানতে চাচ্ছি।
এই দেখো অবস্থা, দেখলেন? আমরা যেটা বলছিলাম যেটা বলছিলাম সেটাই। দেখুন, আপনার জন্মছক, জন্মছকে রোজগার করবার যোগ, কিন্তু অর্থকারক গ্রহ ভালো নয়, তার জন্য আপনি যাই
হ্যাঁ হ্যাঁ, আমি আমি খুবই পয়সা, আমি মানে ইনকাম করার জন্য খুবই চেষ্টা করছি, খুবই চেষ্টা করছি।
তা হবেই তো, আপনার তো জন্মছকই সেটা বলছে দিদি।
হ্যাঁ
অনেক মেয়ে আছে যারা রান্না করতে ভালোবাসে, অনেকে আছে সংসার করতে ভালোবাসে, অনেকে আছে রোজগার করতে ভালোবাসে। আপনার তো ছকটা ওই রোজগারের মতো।
হ্যাঁ
উনি যা কিছু মানে আমি একটা কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, এই একটা মেন্টালিটি এর মধ্যে ভীষণ কাজ করে।
হুম, আমি যাই করি কিছু না কিছু করে রোজগার করব, কিন্তু আপনার রোজগারের জায়গাটা ঠিক নেই দিদি। এখন আপনি ব্যবসা করুন আর ব্যবসা থেকে বেরিয়ে আসুন। ব্যবসা থেকে বেরিয়ে আসলে সবচেয়ে যেটা বড় ক্ষতি হবে, আপনার মনের উপর এফেক্ট পড়বে যে আমার এতদিনের গোছানো ব্যবসা আমাকে বেরিয়ে আসতে হলো। এটা করবেন না আপনি, বরঞ্চ হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি এটাই ভাবছি যে আমার মানে খুব মেন্টালি মানে প্রেসার হচ্ছে আর কি।
না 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 না, ব্যবসা থেকে বেরোবেন না, এই ব্যবসাকে কি করে চাঙ্গা করা যায় তার চিন্তা করুন।
না, আমি আমি দিদির কাছে জানতে চাচ্ছি আমি কি ব্যবসাটা সুইচ করবো নাকি আমি এটাই করব?
হ্যাঁ, এর দাঁড়ান, আগে কথাটা শুনুন। আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, জন্ডিস হতে পারে, লিভারের প্রবলেম। দ্বিতীয় নম্বর কথা, আপনি না চাকরি করে সন্তুষ্ট থাকবেন, এই যে ছন্নছাড়া যোগ বলেছিলাম না, এর ছকেও সেই যোগ হয়ে আছে, যার ফলে কি হবে, আবার এর ব্যবসার স্থানে রাহু বসে আছে, যার জন্য কি হবে, এর ব্যবসা করেও ভালো ফল এ পাবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
সেই কারণে সে চাকরি করলেও ভালো ফল পাবে না, ব্যবসা করলেও ভালো ফল পাবে না।
আচ্ছা
অতএব এই ছকটা, এবং এটা পূর্ণ কালসর্পযোগের ছক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই পূর্ণ কালসর্পযোগ থাকলে কি হয়, সারা জীবন তাকে লড়াই করে বাঁচতে হবে,
হুম আচ্ছা,
যতদিন বাঁচবে ততদিন লড়াই।
লড়াই করে চলতে হবে।
হ্যাঁ, আর তাতে সেখানে এর ছকের এই এমনই অবস্থা, আপনি দিদি পারলে তাড়াতাড়ি আপনি আপনার এই জায়গাটা রেকটিফাই করুন, না হলে আপনার অর্থ কিন্তু বেরিয়ে যাবে, ধননাশ যোগ হয়ে আছে।
আচ্ছা,
আমার সব ভালো হবে, আগের মতো হবে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা এগুলো ঠিক করে নেবেন, এগুলো আগাম ঠিক করা থাকলে এই রাস্তায় আসতে হয় না।
হ্যাঁ, ভালো কেন হবে না,
আপনি কাউকে দিয়ে ঠিক করান, বা যদি মনে হয় অনলাইনে যোগাযোগ করে ঠিক করে নেন, যান।
বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি দিদির কাছে দিদির কাছে আমি অনলাইনেই চেষ্টা করবো।
হ্যাঁ দেখুন, আজকেই আপনি পারলে চেষ্টা করে নিন, তাহলে এই যে কৌশী অমাবস্যায় কাজ করাতে পারবে উনি।
অনলাইনে আপনি আজকেই চেষ্টা করলে পেয়ে যাবেন। আপনি এই যে নিচের যে নাম্বার, হ্যাঁ, তাহলে কৌশিকী অমাবস্যা আপনার ভালো কাজ হবে। অর্থের জায়গাটা ঠিক হলে আপনার আস্তে আস্তে ব্যবসা ঘুরে যাবে। আপনি কাজ করা লোক, আপনি কি করে বাড়িতে বসে থাকবেন বলুন দেখি?
না, কাজ করা লোক এ পারবেই না বাড়িতে বসে থাকতে।
আপনি বাড়িতে বসে থেকে আপনার
বলুন, আমি যা বললাম ভুল না ঠিক?
না না না, আমি একদম আমার বাড়িতে মনই টেকে না।
আপনি
দেখলেন আপনি?
দেখেছেন, উনি কিছু না কিছু, মানে এক একজন আছে তো বসে থাকতে ভালোবাসে, উনি মানে কাজ করতে ভালোবাসে, চড়ে, মানে অনেক আছে না যে চর রাশি বলে, তাই ওই উনি ঠিক চর রাশির মতোই চড়ে চড়ে বেড়াতে পারে, ভালোবাসে, মানে খারাপ কিছু না এটা, উনি কাজের মাধ্যমে এগুলো করবে, কিন্তু সেটা ওনার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এটা করুন, আপনি যোগাযোগ করুন। দেখুন নিচে TV স্ক্রিনে নাম্বার রয়েছে সেভেন ফাইভ, এই যে যে আমার ঠিক আঙুল দিয়ে দেখাচ্ছি যেটা, এই নাম্বারটায় ফোন করে নিন, আজকেই করুন। Seven five nine six eight five three six one five, এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আর পাশে দেওয়া দেখুন চেম্বার যাচ্ছে, কবে কোথায় চেম্বার রয়েছে আপনারা এখান থেকে দেখে নেবেন।
কালকেই আছে খড়গপুর, যারা খড়গপুরে দেখাতে চাইছেন আর কিন্তু দেরি করবেন না।
আচ্ছা, হুম
এরপরেরটা আছে হাওড়া, হাওড়া আছে, তারপরে আরো কোথায় কোথায় যেন আছে, একটু নিচে স্কল আছে, স্কলে দেখে নিন।
হুম, দেখি এই যে নিচে ডেট রয়েছে, কিন্তু সেই নভেম্বর যাচ্ছে, হ্যাঁ তার আগেরগুলো দেখতে হবে।
হ্যাঁ নভেম্বর, তার আগেও আছে, হ্যাঁ তার আগেরগুলো দেখে নিতে হবে।
যাই হোক, আমরা আগস্টে রয়েছি।
কালকে কিন্তু খড়গপুর আছে।
হুম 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 আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন?
হ্যালো,
হ্যাঁ বলুন,
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
হ্যাঁ নমস্কার, বলছি যে আমি আমার মেয়ে সম্পর্কে জানবো।
আপনি কোথা থেকে বলছেন দিদি?
আমি আগরতলা। ত্রিপুরা।
আগরতলা থেকে বলছেন, বাহ, ঠিক আছে, তাহলে তো ঠিকই আছে। আপনি বলুন যে আপনারা কি টিভিতে অনুষ্ঠান দেখছেন না আগরতলায় বসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিভিতে দেখছেন, আচ্ছা বলুন ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হলো বাইশ পাঁচ nineteen,
এই দেখুন, এই যে সতেরোই, এবারে একটা মিনিট একটা মিনিট, এই যে টিভিতে দেখুন সতেরোই আগস্ট হচ্ছে খড়গপুর, একুশে আগস্ট হচ্ছে কাঁথি, এই চেম্বারগুলোর জন্য ইমিডিয়েট বুক করুন, যেগুলো আগস্টের চেম্বার।
তমলুক,
হ্যাঁ, বাইশে আগস্ট হচ্ছে বারাসাত রয়েছে, দেখতে পাচ্ছেন পরপর পর চেম্বার যাচ্ছে, নিচে লেখা হলুদের মধ্যে দেখুন লাল কালো দিয়ে লেখা রয়েছে, এই যা এই নাম্বারে ফোন করুন। হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, কি বলছিলেন বলুন দিদি।
ডেট অফ বার্থ,
ডেট অফ বার্থ হ্যাঁ বাইশ পাঁচ নাইনটিন নাইনটি ফোর।
বাইশ পাঁচ উনিশশো চুরানব্বই, আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ,
সময়
হুম
সময় হলো সকাল সাতটা দশ,
কোথায়?
আগরতলা।
মিথুন লগ্ন, কন্যা রাশি, আপনি জানেন?
হ্যাঁ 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 জানি জানি।
বাস তাহলে লাইনে। এটা কার ছক আপনার?
না, এটা আমার মেয়ের সব
মেয়ের চোখে চশমা আছে?
আছে।
হ্যাঁ দেখেছেন?
হুম
আচ্ছা এইবার আমি বলছি, মেয়ের বড্ড বাস্তব বুদ্ধির অভাব এবং একটু আলসে আছে। আপনার মেয়ে একটু কুড়ে টাইপের আছে, কিন্তু কিছু মনে করবেন না বললাম।
একদম একদম ঠিক, একদম।
এই এইবার হ্যাঁ দেখেছেন, খুব কুড়ে, দেখেছেন?
হুম
হ্যাঁ,
আচ্ছা, এবার বলবো যেটা, এর হলো বিয়েতে সমস্যা, কারণ বিয়ের ঘর খালি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়নি তো, বিয়ে হয়নি, বিয়ে এখনো বিয়ে, হ্যাঁ এখনো বিয়ে হয়নি।
বিয়ে, হ্যাঁ হ্যাঁ, আপনি কি চাইছেন?
চুরানব্বইতে জন্ম মানুর বয়স তো প্রায় তিরিশ একত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ বিয়ের জন্য অনেক বছর চেষ্টা করার পরেও বিয়ে হয়নি।
বিয়ের জন্য চেষ্টা করছেন কেন? আগরতলায় কি ছেলে নাই?
কি জন্য যে হচ্ছে না, মানে শুধু ভগবান জানে।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
এইবার বলি শুনুন, এই ছকের মধ্যে বিয়ের ঘর যদি খালি থাকে, আমি বারংবার বলি কিছুতেই বিয়ে হতে চায় না।
হুম হুম
আপনি ইমিডিয়েট ওর কিন্তু যদি করতে পারেন, আমি বলতে পারি এই সালের মধ্যেই ওর বিয়ে হয়ে যাবে,
একদম।
আচ্ছা,
একদম পাক্কা কথা।
আর সরকারি চাকরিও পায়নি তো,
হ্যাঁ,
কি হয়েছে?
সরকারি চাকরি পায়নি, প্রাইভেট চাকরি করে।
ও ও
ও সে করুক, প্রাইভেট চাকরি,
সরকারি চাকরি।
ও ও চাকরির জায়গাটা ঠিক করুক, ওটা ওটার জন্য কথা বলুক দিদির সঙ্গে। কিন্তু তার থেকেও বড় কথা হলো হচ্ছে ও কি নিয়ে পড়াশোনা করেছে?
ডাক্তারি,
ওই পশু চিকিৎসক, পশু চিকিৎসক।
পশু চিকিৎসক।
ওই বললাম যে ডাক্তারি বললাম,
দিদি কিন্তু মাঝখানে ডাক্তারি বলেছে। পশু চিকিৎসক মানে ভেটেরেনেরিয়ান,
ভেটেরিনারি ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেটেরেনেরিয়ান
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
ভেটেরেনেরিয়ান। তো এই জায়গায় ওকে চেষ্টা করতে বলুন, চাকরি হবে, চাকরির ব্যাপারটা খোঁজখবর লাগাক, ইয়ে করুক। আর ওর জীবনের কিছু কিছু জায়গা প্রবলেম আছে, সেগুলো একটু ঠিক করে নিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য বেশি চিন্তা।
আর দাঁড়ান দাঁড়ান,
বিয়ে না না বিয়ে আগে চাকরি হোক, চাকরি বিয়ে একই সঙ্গে হবে। তো বয়সটা হয়ে গেছে, এখন দুটো এখন দুটো তো একই সঙ্গে করতে হবে কি?
হ্যাঁ অবশ্যই,
এখন ওই আগে চাকরি হবে করতে করতে বয়স পঁয়ত্রিশ হয়ে যাবে।
হ্যাঁ এর বিয়ে হয়ে যাবে, এবং বিয়ে হয়ে তাদের আবার মানে এমন লোক মেয়ে ছেলের সাথে, আপনার বাড়ি থেকে দূরে না কিন্তু ছেলের বাড়ি, আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম
হ্যাঁ, হয় উত্তরে না হয় দক্ষিণে আপনার ছেলে থাকে। আপনি চিন্তা করবেন না, আপনি ইমিডিয়েট পারলে আজকেই আগরতলায় প্রচুর রেমেডি যায় আমার।
আচ্ছা, হুম হুম
আপনি যদি মনে করেন যে অন্যদিকে দেখাবেন, তাহলে আজকেই আনলে অনলাইনে যোগাযোগ করুন, যদি এই পঁচিশ সালে আপনি বিয়ে দিতে চান, আর তা না হলে বসে থাকুন।
হুম
বুঝতে পেরেছেন?
বিয়ে বিয়ের জন্য একদম ভীষণ চিন্তিত।
সব হবে, সব হবে। আপনি যোগাযোগ করুন নাম্বারে,
আপনাকে তো বলেই দিলাম যে আপনার বাড়ির কাছে উত্তর কিংবা দক্ষিণে বিয়ে হবে, ছেলেটি ভালো খারাপ হবে না, কিন্তু আপনাকে এই যে হচ্ছে না তার কারণ বিয়ের ঘর খালি। এত কথা বলে দিলাম, এরপর হচ্ছে না হচ্ছে না করলে হবে?
আপনি যোগাযোগ করলে বোঝা যাবে যে আরও কি করা দরকার এই সময়, কি করা উচিত, বুঝতে পারছেন? আজকে আর হাতে সময় নেই, অনেক ধন্যবাদ আপনাকে ফোন করবার জন্য দিদি, শেষ করতে হবে।
হ্যাঁ, এবং যারা চাইছেন ভালো থাকার জন্য তারা অবশ্যই এই কৌশী অমাবস্যায় কাজ করিয়ে নেবেন, এবং অনলাইন, অনলাইনে কোনো সমস্যা নেই, বহু দূর দূর থেকে লোক করছে, রেমিডিটাও অনলাইনে চলে যাচ্ছে।
আজকে দূর থেকেই ফোন আসলো, আসাম, ত্রিপুরা এই সমস্ত জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা ctvn এর সঙ্গে থাকুন, অনুষ্ঠান দেখুন। অনন্যাদির আরও ভালো ভালো অনুষ্ঠান আমরা নিয়ে আসবো পরবর্তীতে। আগামীকাল বিকেল চারটেয় দিদির অনুষ্ঠান রয়েছে। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার দিদিকে, নমস্কার সবাইকে।
হ্যাঁ, এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।